নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে রবিবার, আর রবিবারের সকালটা আমি শুরু করলাম আমার মেয়ের হাতের বানানো ব্রেকফাস্ট দিয়ে। ওর হঠাৎ ইচ্ছা হয়েছে যে কিছু করে খাওয়াবো। সকালবেলায় আমাকে বলছে যে মা আজকে ব্রেকফাস্টটা আমি কিছু করি। তো বললাম কি করবি বল। তো ও কিছু ভিডিও হয়তো ইউটিউবে দেখে রেখেছিল, তো সেই মতন আমাকে যা যা জোগাড় করতে বললো আমি তাই তাই করে দিলাম। ওর কথা মতো আমি ওকে এখানে আলু সেদ্ধ করে দিয়েছি, আর সেই আলুটাকে এখনও ম্যাশ করছে। আমি এই পাশে দাঁড়িয়ে একটু সাহায্য করছি।
এখান থেকে তুলে নে, এ সাইড থেকে কাচিয়ে নাও, এ সাইড থেকে কাচিয়ে নাও। হ্যাঁ,
ছেলেমেয়েরা এখন এসে হঠাৎ করে বলে না যে মা আজকে তুমি বসো, আমি আজকে এটা তোমাকে করে খাওয়াবো, তখন বেশ ভালো লাগে।
ঠিক করে ঠিক করে
আলুটা ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সুইট কর্ন আর দিচ্ছি ধনে পাতা কুচি। চাইলে এর মধ্যে পেঁয়াজও দেওয়া যায়, কিন্তু মিষ্টু বললো যে না মা পেঁয়াজ ছাড়াই খাবো। তো ঠিক আছে চলো তাহলে পেঁয়াজ ছাড়াই করা যাক। আর দিচ্ছি এর মধ্যে ইয়ে তোমার অরিগ্যানো, আর যাচ্ছে চিলি ফ্লেক্স।
কাচিয়ে দে। এবারে যাচ্ছে অরিগানো।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি চাট মশলা।
ব্যাস, নুনটা একটু বেশি।
এবারে সমস্ত কিছু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
হুম, দে আমি মাখিয়ে দেবো কি?
এবারে ভালো করে সমস্ত কিছু ম্যাশ করে নিয়ে এখানে রুটির মধ্যে দেখো একটু সস মাখিয়ে নেওয়া হচ্ছে।
হাত দিয়ে ছড়িয়ে
আমার কিছু লেফট ওভার রুটি ছিল, আমি সেটা দিয়েই করেছি। চাইলে এটাতে রুটি সঙ্গে সঙ্গে করেও করা যায়।
ভালো করে ভালো করে।
তো এটা একবার করে দেখতে পারেন, খুব কিন্তু ভালো লাগে খেতে।
চিজটা এরকমই বুঝলাম, ভাঙা ভাঙা টাইপের করে একটা পাশে, হ্যাঁ অল্প করে দিবি, চিজটা ভালোই ইয়ে রয়েছে।
এবারে এর ওপর দিয়ে অর্ধেকটা জায়গা নিয়ে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ।
ছড়িয়ে দে, ছড়িয়ে দে, ব্যাস।
একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে বলছি ওকেও, ঠিক দিতে পারছিল না।
আসল গোড়াটা একটুখানি দে, অল্প দিবে, হ্যাঁ ব্যাস ব্যাস।
চিজ দেওয়ার পরে সেই যে আলুর পুরটা রয়েছে সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে।
আমার তো মনে হয় হাত দিয়ে দিলে বেশি ভালো হতো।
ওকে অনেকবার বললাম যে দে আমি একটু ছড়িয়ে দিই এখানটা ভালো করে, না আমি একা করব তুমি সরে যাও। তো ঠিক আছে কর। আলুর পুরটা দেওয়ার পরে ওপরে আরও একটুখানি চিজ দিয়ে এটাকে ফোল্ড করলেই দেখো একটা আমাদের তৈরি হয়ে গেল। আজকে নিয়ে এসেছে মাটন আর নিয়ে এসেছে পমফ্রেট মাছ। তো সাইডে এই যে স্টিকারটা ছেঁড়া দেখছো, এটাকে জাস্ট ইগনোর করো। এখানে কিচেন ওয়ালপেপার আমি কিনে লাগিয়েছিলাম, বাট এটা আমার পাকামোর জন্যই ছিঁড়ে গেছে এরকম করে। তো পমফ্রেট মাছই শুধু নিয়ে এসেছে, কারণ আর কোনো মাছ আজকে ভালো পায়নি। না হলে রবিবার দিন একেবারে দুদিনের মাছ নিয়ে এসে, দুদিন কি তিন দিনের মাছ নিয়ে এসে রেখে দেয়। তো মাটনটা ধুয়ে রাখা রইল, পরে ভাবছি কি করা যায়। আর এদিকে দেখো বাইরে হঠাৎ করে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। মানে যা গরম পড়েছিল একটু বৃষ্টি তো দরকার ছিল, হঠাৎ করেই বৃষ্টি নেমে গেল আজকে। ওদিকে মিষ্টু যতক্ষণে খাবারটা তৈরি করছিল ততক্ষণে আমি মাছ মাংসগুলো ধুয়ে নিলাম। এবার এগুলোকে ভাজার পালা। ও বলল আমি একা একা করব, তুমি তোমার বাকি কাজ করো। তাই আমি বসে না থেকে মাছ মাংসগুলো একটু ধুয়ে নিলাম। আর ভাজার বেলায় এখন আমাকে বলছে তুমি একটু ভেজে দেবে, না হলে তো তেল ছিটকাবে গায়ে। তো তাওয়ার মধ্যে দেখো একটু সাদা তেল গরম করে নিয়ে এই একটা রুটি আমি দিয়ে দিলাম। তারপরে একটু ঢাকা দিয়ে এপিট ওপিট হালকা ভাজা ভাজা করে তুলে নিয়েছি। আর এই দেখো দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে। তো চলো এবার খেয়ে দেখা যাক।
ঠিক আছে, খাচ্ছি, আপনারা দেখুন, খাচ্ছি। জাস্ট।
সত্যি ভালো হয়েছে খেতে, বিশেষ করে যখন আমাকে করতে হয়নি, আমি তো বলবো আরো ভালো হয়েছে। ছোট মানুষ যা পেরেছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
ব্রেকফাস্ট করতে করতে ভেবে নিলাম আজকে কী রান্না করব, মাটনের ঝোল করব না অন্য কিছু। তো সেই মতন এখানে সব কিছু জোগাড় হয়ে গেছে। আর এই যে চালটা তো আগে ভিজিয়ে রেখেছি, আর এখানে একটা মশলা করা আছে মিক্সিং জারের মধ্যে। আর এই যে আদা, রসুন, পেঁয়াজ, আলু, ডিম সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এবারে হলো ম্যারিনেশনের পালা। তার জন্য দেখো এখানে স্বাদ মতো নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর জায়ফলের গুঁড়ো, আদা, লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট আর টক দই, আর ওপর দিয়ে একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটাকে ভালো করে মেখে প্রায় আধ ঘন্টা একটু চাপা দিয়ে রাখবো। ততক্ষণে এখানে বাজারগুলো গুছিয়ে ফেলি। তেমন কিছু আজকে বাজার করেনি। এই যে লিচু নিয়ে এসেছে, আর দেখি এখানে নিয়ে এসেছে হচ্ছে লাউ আর আলু, সব কিছুই মোটামুটি ছিল। লাউ না, এটা চাল কুমড়ো নিয়ে এসেছে। আর এখানে কি কি আছে দেখি, পেঁয়াজ দেখা যাচ্ছে, গাজর, ঝিঙে, আর এখানে আছে বিনস আর ভেন্ডি। তো চলো এগুলোকে গুছিয়ে ফেলি। আর এই যে এখানে ফ্রিজে সব আমি নেটের ব্যাগে করে গুছিয়ে রেখে দিয়েছি। সবজি সব ছিল অল্প কিছুই, তাই জন্য আজকে আনতে বলেছিলাম। এই যে মাটনটা আমার রান্না হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম মাংসটাকে কষিয়ে, তারপরে আবার কড়াইতে দিয়েছি। আর এই যে ভেজে রাখা আলু আর ডিমটা এর মধ্যে এবার দিয়ে দিলাম। এবারে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে ফুটতে দেবো। তো এই যে ফুটে গেছে মাংসের ঝোলটা, অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে গরম মশলা আর সেই ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। দুপুরবেলা আজকে খেতে খেতে কিন্তু অনেকটাই বেশ বিকাল হয়ে গেছিলো, আর সন্ধ্যা থেকে তেমন কোনো কাজ ছিল না, তাই অনেকক্ষণ পরেই আবার তোমাদের সামনে আসলাম। তো এখানে দেখো আমার রাতের ডিনারের জন্য রুটি করা হয়ে গেছে। আর কালকে যেহেতু স্কুল খুলছে, স্কুল খুলে গেলে তো আগের দিন যদি সবজি না কেটে রাখি না খুব সমস্যা হয়। আবার স্কুল যাওয়ার আগে সকালবেলা পড়াও আছে। সবজি তেমন কিছু কাটার নেই, এখানে উচ্ছেটাই কাটবো। আর ওদিকে পাশে গান শুনছি আমি। উচ্ছে মানে এত উচ্ছে রয়েছে আমার কাছে এখন, ভাবছি কালকে উচ্ছে সেদ্ধ, উচ্ছে পোস্ত, উচ্ছে চচ্চড়ি, উচ্ছে ভাজা সমস্তটাই করব। তো ভিডিওটা আজকে অনেকটাই বড় হলো, জানি না তোমরা সবাই দেখেছো কিনা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।